ছোটবেলায় কলকাতার বুকে যাওয়া মানে ওই ট্রামের ঘন্টার আওয়াজ ঝনঝন করে যাচ্ছে, তার একটা ফিল পেতাম, যেটা আজকের দিনে অবলুপ্ত হয়ে গেছে। তো।
নমস্কার, আমি সৌমজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা এসে উপস্থিত হয়েছি ডানলপ অঞ্চলে, ডানলপের রবীন্দ্রনগর যুবকবৃন্দের পুজো মণ্ডপ প্রাঙ্গণে। পেয়ে গেছি এবারে ওনাদের শিল্পী শ্রী প্রদীপ্ত কর্মকার মহাশয়কে। প্রদীপ্তদার কাছ থেকে জেনে নেবো এবছর উনি কি চমক দিচ্ছেন। প্রদীপ্তদা, পুজো দর্শনের স্বাগত।
স্বাগত, হ্যাঁ, thank you.
এবছর রবীন্দ্রনগর যুবকবৃন্দ তোমার হাত ধরে কি দেখবে দর্শকরা?
আমি এখানে যেটা করছি, এই প্রথম আমার কলকাতার বাইরে পুজো করা। আমি যখন এখানে কথা বলতে আসি, এরা যেটা চেয়েছিল বেসিক্যালি, ওই এখানে যিনি মেন মেজদার সাথে আমার কথা হয়েছিল, চেয়েছিল যে একটা এমন কিছু পুজো যে পুজোটা একটা মানে একটা অ্যাবস্ট্রাক্ট ফর্ম থাকবে, সাধারণ মানুষের ভালো লাগবে, খুব হাই থট কিছু না, মানুষ খুব সহজে রিলেট করতে পারবে এরম কিছু। তো কোনো একটা পুরনো কাজ আমাদের কলকাতার দিকে, তার সাথে নাম করছি না, সেরকম একটা এক্সাম্পল দিয়ে আমায় বলেছিল যে এরম একটা কাজ যদি আমাদের এরম কিছু যদি হয়, মানুষ মজা পাবে, দেখবে, ভালো লাগবে মানুষের, এটাই আমরা চাই। তখন আমি ভাবলাম যে তাহলে একটা কিছু এমন করা যায় যেটা মানুষ রিলেট করতে পারবে, ভালো লাগবে। তো এটা ভাবতে শুরু করি। তখন আমার মনে হয় যে আমি ট্রাম নিয়ে কাজ করি, কারণ ট্রাম বিলুপ্তির পথে। দু বছর আগে ট্রামের দেড়শো বছর পুরনো মানে পূরণ হয়েছে। ট্রাম একটা ট্র্যাডিশন, বাঙালির সাথে ট্রামের একটা খুব ভালো সম্পর্ক। যদিও এটা ডানলপ, এখানে ট্রাম চলে না, শ্যামবাজার অবধি চলে। তো তখন আমি বলেছিলাম আমার ট্রাম নিয়ে একটা অনেক দিন ধরেই কাজ করার ইচ্ছা আছে, কিন্তু এটা তো ডানলপ এরিয়া, এখানে তো ট্রামটা কিভাবে আমি ইয়ে করবো? বলছে কেন হবে না, কারণ আমরা কেন করতে পারি না, ডানলপে এসেই লোকে ট্রাম দেখবে, ডানলপের মানুষ তো ট্রাম মানে চড়তে গেলে কলকাতায় যায়, তো এখানে এমন কিছু একটা করা যেতে পারে যে ট্রামের মধ্যে দিয়েই প্যান্ডেলে ঢুকছে। তো সেই থেকে আর কি আমার একটা মানে কনসেপ্টটা ডেভেলপ হয়। এখানে আমি ওই ট্রাম নিয়েই কাজ করছি, ট্রামের ইতিহাসের নানান রকম তথ্য এখানে থাকবে, এই আর কি।
প্রতিমায় কি চমক থাকছে?
প্রতিমাটা প্রতিমা তো পরিমলদা করছে, চমক সেরম না, মানে খুব ভালো একটা কাজ হচ্ছে। পরিমলদা যেরম স্টাইলের কাজ করে সেরকমই খুব সুন্দর, মানুষের ভালো লাগবে আর ভালো মানে বেশ ভালো লাগবে। মানে যেরমভাবে পরিমলদা স্ট্রাকচারাল একটা ফর্ম দিয়েছে, একটা আর্ট ফর্ম ওর মধ্যে আছে, ভালো লাগবে মানুষের।
আমাদের পুজো দর্শনের দর্শক বন্ধুদের জন্য যদি তোমার কোনো বার্তা থাকে।
সবাইকে প্রাক শারদীয়া শুভেচ্ছা। সবাই আসুন রবীন্দ্রনগর যুবকবৃন্দে ডানলপে, আপনাদের সবার ভালো লাগবে, খুব ভালো এনজয় করবেন আপনারা। পুজো দর্শন দেখতে থাকুন, পুজো দর্শনের সাথে থাকুন, সব পুজোর আপডেট পাবেন, পুজোর আগেই জানতে পারবেন কোন কোথায় কি কাজ হচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। সবাই আসুন, সবার ভালো লাগবে।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। প্রদীপ্তদার কাছ থেকে জেনে নিলাম রবীন্দ্রনগর যুবকবৃন্দের এবছরের বিষয় ভাবনা। আমরা কথা বলে নেব এবছর রবীন্দ্রনগর যুবকবৃন্দের আর একজন কর্মকর্তার সঙ্গে। আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি রবীন্দ্রনগর যুবকবৃন্দের একজন কর্মকর্তা শান্তনু মজুমদারকে। শান্তনুদা, পুজো দর্শনে স্বাগত।
Thank you, তোমাদেরকেও পুজোর অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা। ভালোভাবে প্রত্যেক দিন কাটুক এটাই চাই।
প্রদীপ্ত কর্মকারের মতো এত বড় শিল্পী রবীন্দ্রনগরে কাজ করছে, কতটা আশাবাদী?
ব্যাপার শিল্পী বড় বা ছোট আমি তো এটা কোনোদিনই মানিনি। একটা কথা হচ্ছে শিল্পীর শিল্পী সত্তাকে আমরা ভালোবাসি। তো একজন শিল্পী মাটির মানুষ হয় শুনি, তো প্রদীপ্তকে দেখে সেটা ফিল করেছি যে একদম মানে, আর ইয়াং জেনারেশন ইয়াং ব্লাড, তো তো কাজের উদ্দীপনাটা অনেক বেশি। অনেক খ্যাতিনামা আর্টিস্ট হয়ে গেছে নাম, তারা একটা বাজেট, যশ, খ্যাতি এইসবের দিকে দৌড়ায়, এক ধরনের শিল্পী হয়। আর এক ধরনের শিল্পী হচ্ছে প্যান্ডেলকে ভালোবেসে ওখানে পড়ে থেকে ক্রিয়েটিভিটি শুরু করে তাদের যার যখন কাজে এসছে তাদের সাথে মিশে থাকা মাটির মতো করে। তো প্রদীপ্ত লাইক that, এটাই সব থেকে ভালো জিনিস যে ভাবে প্যান্ডেল সম্পর্কে, পুজো কমিটিকে কি নতুনভাবে দেওয়া যেতে পারে, তার জন্য আমরা আনন্দিত। দেখো, প্রাইস ডাজেন্ট ম্যাটার, আমাদের কাছে কোনোদিনই প্রাইসটা ম্যাটার করেনি। আমাদের কাছে যেটা ম্যাটার করে, মানুষ এসে বলবে আহা, ঢুকেই যে একটা সুন্দর ভালো হয়েছে, এটাই তো প্রাপ্য, এর বাইরে কিছু প্রাপ্য না।
আমাদের যারা দর্শক বন্ধু যদি রবীন্দ্রনগর যুবকবৃন্দে আসতে চায় তাদের জন্য যদি একটু রুট ম্যাপটা যদি একটু গাইড করে দিই।
হ্যাঁ, একদম ইজি। আপনারা ডানলপ মোড়ে গুরুদ্বারার রাস্তা, একদম স্ট্রেট রাস্তা, তো রাস্তার উপর আমার পুজো, মানে আমাদের পুজোটা হয় বেসিক্যালি রাস্তার ওপরে, আপনি দেখলেও সামনের দিকে। তো ডানলপ নেমে গুরুদ্বারার রাস্তায় ঢুকলেই লাইট আর প্যান্ডেলে বুঝে যাবে এখানে একটাই প্যান্ডেল রয়েছে। এখানে আইএসআই বা বনহুগলি দিয়েও যদি আসে, বিকেসি কলেজের সামনেটা এলেই এই পুজোকে দেখতে পাবে।
আমাদের পুজো দর্শনের দর্শক বন্ধুদের জন্য যদি তুমি কোনো বার্তা।
হ্যাঁ, এটাই বলবো যে এটা ওয়ান ফিফটি থ্রি ইয়ার্স ট্রামের, দেড়শো বছর কিছুদিন দু হাজার তেইশেই দেড়শো বছর হয়েছে। যাই হোক, এটাই যে ছোটবেলায় কলকাতার বুকে যাওয়া মানে ওই ট্রামের ঘন্টার আওয়াজ ঝনঝন করে যাচ্ছে, তার একটা ফিল পেতাম, যেটা আজকের দিনে অবলুপ্ত হয়ে গেছে। তো সেই মানুষগুলো যারা ট্রামে বিশাল চড়তো, আমরা তো সেভাবে চড়তে পারিনি, আমাদের জেনারেশন খানিক দশ পনেরো বার আমি চড়েছি, কিন্তু আমাদের আগের জেনারেশন যারা আছে তারা প্রায় ট্রামেই প্রতিনিয়ত যাতায়াত করতো, ট্রেনের থেকেও বেশি ট্রামে ছিল। তো তাদের শৈশব এখানে ধরা, মানে শৈশবে বা যৌবনে ফিরে যাবে, তার জন্যই ভাবনা। যদি আসে দর্শক এখানে, তাদের প্রত্যেকের প্যান্ডেলে নতুনত্ব, বিশেষত্ব এবং কোনো রকম পরিবেশের ওপর ডিপেন্ড করেই সব কিছু। আমরা থার্মোকল থেকে শুরু করে যেগুলো পরিবেশের ক্ষতিকর সেরকম কোনো জিনিস ইউজ করি না আমরা। তাই নতুনত্ব একটা জিনিস ভাবনাকে আমরা আনছি মানুষের সামনে, আমাদের আর্টিস্ট প্রদীপ্ত কর্মকার। এটাই বলবো, মানুষ যদি আসে সেই ফিল, সেই ট্রামের ইতিহাস, কলকাতার গৌরব যে ট্রাম, সেইটাকে বুঝতে পারবে, ফিল করতে পারবে। তাই সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি।
তাহলে দর্শক বন্ধুরা, এবারের পুজোয় আপনাদের সকলকে অবশ্যই আসতে হবে ডানলপের রবীন্দ্রনগর যুবকবৃন্দের পুজো মণ্ডপ প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।